শ্বশুরবাড়ি ছিলেন, এখন তো আসছেন নাকি?
এখন খামারে আছে না।
আর কিন্তু আর শ্বশুরবাড়ি যাইতে দেবো না, ঠিক আছে? কতগুলো মাল কেনা হয়েছে সপ্তাহে?
আজকের মাল সর্বোচ্চ ভিআইপি মাল সংগ্রহ করছি
আছে কতগুলো?
10টা,
10টার মতো আছে। সবই তো এ গ্রেডের মাল, বাছাই করা,
সব এ গ্রেডের। 20-এর নিচে কোনো গরু নাই, 20 প্লাস 25 প্লাস।
সব 20 প্লাসের। তাহলে এত দামি গরু আমার গরিব মানুষ কিভাবে কিনবে?
সামনের সপ্তাহ থেকে গরিব মানুষের গরু থাকতো না।
এই ছোট বড় গরু আজকে ছোট দামে দেবো না, 4 সপ্তাহ প্রোগ্রাম হয় না।
হ্যাঁ দেবো দেবো, 4 সপ্তাহ কভার হয়ে দেবো আজকে দামে কম,
তাহলে কি আজকে দুধে বেশি? আজকে দুধে বেশি দামে কম, ঠিক আছে? বড় বড় গরু দেবো মিডিয়াম গরুর দামে।
মিডিয়াম গরুর দাম।
বাজার কেমন দেখলেন আসার পরে? সত্যি তথ্য দিবেন।
বাজার সত্য কথা বলতে কি, <clears throat> সামনে শনিবার প্রোগ্রামটা আমি করে পারতাম, আমি করি নাই।
গত সপ্তাহের প্রোগ্রাম।
হ্যাঁ, বাজার অবস্থা খুব একটা ভালো না, না কম, বাজার কম,
আচ্ছা আচ্ছা, বাজার ভালো না, বেশি না কম? তাহলে এ সপ্তাহে কম।
বাজার অলরেডি কম চলতেছে।
গরু প্রতি কত করে কম তাও আপনার মনে হয়?
বড় গরুর উপরে 20,000 কম, 20,000 টাকা।
20,000 টাকা কম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 11 জানুয়ারি 2025 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে শনিবারে একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দিতাম। ভাই না থাকার কারণে কিন্তু 2-3 সপ্তাহ প্রতিবেদন গ্যাপ হয়েছে। আজকে থেকে ইনশাল্লাহ নিয়মিতভাবে আবারও প্রতি শনিবারে কাউন্সিলর ভাইয়ের প্রতিবেদন আপনাদের দেখানোর চেষ্টা করব। এই সপ্তাহের গরুগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয় জানানোর চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে যার কাছ থেকে গাভী গরু কিনবেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন?
ব্যবসা তো ভাই 4 সপ্তাহ প্রোগ্রাম নাই
আচ্ছা, কেন প্রতিবেদন নাই? এত কমেন্ট, যেখানে লাইভ করি সুলতান ভাইয়ের ভিডিও কই, প্রতিবেদন হয় নাই কেন?
ভাই, শ্বশুর বাড়ি গেছিলাম,
শ্বশুরবাড়ি ছিলেন, এখন তো আসছেন নাকি?
এখন খামারে আছে না।
আর কিন্তু আর শ্বশুরবাড়ি যাইতে দেবো না, ঠিক আছে? কতগুলো মাল কেনা হয়েছে সপ্তাহে?
আজকের মাল সর্বোচ্চ ভিআইপি মাল সংগ্রহ করছি
আছে কতগুলো?
10টা
10টার মতো আছে, সবই তো এ গ্রেডের মাল, বাছাই করা,
সব এ গ্রেডের, 20-এর নিচে কোনো গরু নাই, 20 প্লাস 25 প্লাস।
সব 20 প্লাসের। তাহলে এত দামি গরু আমার গরিব মানুষ কিভাবে কিনবে?
সামনের সপ্তাহ থেকে গরিব মানুষের গরু থাকতো না।
এই ছোট বড় গরু আজকে ছোট দামে দেবো না, 4 সপ্তাহ প্রোগ্রাম হয় না।
হ্যাঁ দেবো দেবো, 4 সপ্তাহ কভার হয়ে দেবো আজকে দামে কম,
তাহলে কি আজকে দুধে বেশি? আজকে দুধে বেশি দামে কম, ঠিক আছে। বড় বড় গরু দেবো মিডিয়াম গরুর দামে।
মিডিয়াম গরুর দাম।
বাজার কেমন দেখলেন আসার পরে? সত্যি তথ্য দিবেন।
বাজার সত্য কথা বলতে কি, <clears throat> সামনে শনিবার প্রোগ্রামটা আমি করে পারতাম, আমি করি নাই।
গত সপ্তাহের প্রোগ্রাম।
হ্যাঁ, বাজার অবস্থা খুব একটা ভালো না, না কম, বাজার কম,
আচ্ছা আচ্ছা, বাজার ভালো না, বেশি না কম? তাহলে এ সপ্তাহে কম।
বাজার অলরেডি কম চলতেছে।
গরু প্রতি কত করে কম তাও আপনার মনে হয়?
বড় গরুর উপরে 20,000 কম, 20,000 টাকা কম।
20,000 টাকা কম। আজকে সর্বোচ্চ দুধ দেয় এত কত লিটারের গরু আছে?
সর্বোচ্চ আমার কাছে 25-26 পর্যন্ত আছে।
দহন করা যাবে?
আপনি দোহা সরজমিনে দোহা যদি এখন দেখতে চান আমি দেখা দিতে পারি।
আচ্ছা, নিচে 20।
আমি বাসাই কি তো 10টা গরু কিনছি,
আচ্ছা, 10টাই দেখাবো।
10টাই দেখাবেন।
আচ্ছা, কাউন্সিলর ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারাপাড়া,
আচ্ছা, জিসান ডেয়ারি ফার্মের মালিক এবং এই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর।
সাবেক কাউন্সিলর আছে, সারা জীবনই থাকছি।
সাবেক তো এখনো গায়ে আছেই নাকি? আচ্ছা, এখন সারা জীবনেই থাকবে। তো কাউন্সিলর ভাই, সর্বনিম্ন কেমন দামের গাভী আছে আজকে?
সর্বনিম্ন আমার কাছে আজকে মোটামুটি 80,
180।
180, 180-তেও 20 কেজি।
180-তে 20 কেজি। উপরে কত দামের আছে?
উপরে আছে আপনার 2,60,000।
2,60,000। কাস্টমাররা কি কি সুযোগ সুবিধা পাবে এখন থেকে?
কাস্টমাররা সারা জীবন যা পাইছে বুক করছে, এখন তার চেয়ে বেশি বুক করতে পারে
হ্যাঁ হ্যাঁ, বেশি ভোগ করবে। আর ওয়াদা দিতে হবে, আর কিন্তু কোনো জায়গায় যাওয়া যাবে না। এই অনেক জন জ্বালাইছে,
না। সারা জীবন তো কোনো জীবনে আজকে 5-7 বছর কোনো প্রোগ্রাম আমার মিস হয় নাই, আমি করি নাই।
মিস হয় না, আসলেও হয় নাই। ওই করবে কেটে এক একটা হয়েছে, এক মাসে দেখা যাচ্ছে 2 মাসে একটা হয়েছে, তো এরকম এত বড় গ্যাপ কিন্তু পড়ে নাই।
হয়েছে একটা হয়েছে, কিন্তু 4 সপ্তাহ কোনো গ্যাপ হয়নি আমার।
তো এখন থেকে নিয়মিত ইনশাল্লাহ।
এখন তো নিয়মিত প্রোগ্রাম চলবে প্রত্যেক শনিবার।
তাহলে সামনের সপ্তাহে গরিবদের গরু নিয়ে আসবেন 1 লাখ 10 20-এর।
সামনের সপ্তাহে না, কাল পরশু ঢুকবে,
আচ্ছা, তো এই প্রোগ্রাম দেখে যদি আসে কাস্টমার গরিব, আচ্ছা একটু কাস্টমারদের সাথে কথা বলি।
কাল পরশুই গরিব মানুষের গরু পাবে। বলেন সমস্যা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভাই আসছে হচ্ছে সাভার থেকে আমাদের প্রতিবেদন দেখে।
জি
তো আসার পরে কেমন লাগছে, অনুভূতি কেমন?
আমার আসার পর তো অনেক মনটা ভালো লাগছে এবং নিজে খুব স্পিড পাচ্ছি। জি স্পিড পাচ্ছি, যে আমার কিছু করা উচিত।
স্পিড পাচ্ছেন? এই যে আমরা প্রতিবেদনে যে দেখি দেখাই যেভাবে, বাস্তবতায় কতটুকু মিল আছে একদম মন থেকে বলবেন।
জি জি আমি বাস্তবে অনেক মিল পাইছি, অনেকটা মিল পাইছি।
অনেকটুকু মিল পাইছেন। কাউন্সিলর ভাইয়ের এই সপ্তাহের কালেকশন নিয়ে কিছু বলতে চান?
আমার এই কালেকশন দেখে খুব মনটা ভরে গেছে।
মন ভরে গেছে, গরু তো একটা কিনছেন।
হ্যাঁ আমি এটা কিনছি ইনশাল্লাহ, ভাইয়ের কাছে কিনছি, খুব ভালো লাগছে।
আচ্ছা, তো ভালো হয়েছে, পর্তায় পাইছেন?
জি পড়তে পাইছি, দোয়াই দিচ্ছি, দোয়ান করে দিচ্ছি।
আচ্ছা, দহন করেও দিছে, মাশাআল্লাহ। কাউন্সিলর ভাইয়ের সম্পর্কে এক লাইন বলবেন, ভালো অথবা খারাপ, সে মানুষ কেমন?
জি মানুষ হিসেবে খুবই ভালো এবং খুব আন্তরিক এবং অতিথি পরায়ণ।
আন্তরিক। আচ্ছা, আজকে কি থাকার ইচ্ছা আছে?
জি আজকে চলে যাবেন ইনশাল্লাহ, পাইছি বুঝে বুঝে আজকে উঠাই দিলাম, আমরা চলে যাবো ইনশাল্লাহ।
আজকে চলে যাবে, আর দু একদিন থাকেন আমাদের এলাকাতে।
জি জি,
না ইনশাল্লাহ আমি খুশি হচ্ছি, আবার আসে বেড়াতে আসুন।
হ্যাঁ আজকে বেড়াটা কাল যাবেন, সমস্যা নাই।
না আবার না না
আচ্ছা, ভাই কিন্তু রাখার ইচ্ছা ভাইয়ের দেখতেছি।
ভাবিও আইছে, আইছে সাথে
আছে, ওই স্টুডেন্ট ছেলেদের ক্লাস আছে, ওরা খুব খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং ভাই মনে হয় ওয়াইফকে নিয়ে আসছেন, আমাদের ভাবিও আসছে।
জি
বাইশটা
আচ্ছা, এই পাশে আরেকজন আছে। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ আমির হোসেন,
একটু ক্যামেরার দিকে ঘুরে কথা বলবেন। আমির ভাই আসছেন কোথা থেকে?
চাঁদপুর ফরিদগঞ্জ।
চাঁদপুর থেকে। এর আগে কখনো আসছেন?
আসছি।
ভাইকে পরিচিত লাগে, এর আগেও নিছেন, মিল হয়েছে যেভাবে বলছে,
আমার ঠিক গরু নিয়ে গেছে এর আগে।
জি ইনশাল্লাহ।
এই জন্য আবার আসছেন।
জি
এ সপ্তাহের কালেকশন কেমন?
অনেক ভালো দেখতে আসছে,
ভালো ভালো কালেকশন না? তাতে এই যে ভাই যে বললো 20-এর নিচে কোনো গরু নাই, আপনার চোখ দেখি বলে 20-এর নিচে গরু আছে?
মানে এরকমই আছে, দেশের মধ্যে আছে।
20-এর মধ্যে আছে নাকি? কাস্টমারদের, চাঁদপুরবাসীকে কোনো মেসেজ দিবেন আপনার এই ভিডিওর মাধ্যমে?
অবশ্যই
কি বলতে চান দর্শকদের?
দর্শকের
আসতে হবে,
আসতে হবে, আগে দেখতে হবে, আইসা সরজমে আইসা দেখলে খুবই ভালো।
ভালো মন্দ বিচার করতে পারবে। তা আপনার জন্য শুভকামনা, ভালো থাকবেন।
কারণ।
আসসালামু আলাইকুম। আমার ছোট ছোট দুইটা ভাতিজা আসছে, একটু তাদের সাথে কথা বলি, তারা নাকি আমার আবার ভক্ত।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাতিজা, কেমন আছো?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নাম? তুমি তুমি করেই বলি নাকি?
আমার নাম, জি সমস্যা নেই।
তোমার নাম?
আমার নাম আকিব।
আকিব। আসছো তো সাভার থেকে, আসার পরে অনুভূতি কেমন দুই ভাইয়ের?
জি, সাভার আশুলিয়া থেকে।
তা অনেক ভালো লাগতেছে আইসা, মানে আমাদের নিজেদের বাড়ি এরকম মনে হইতেছে আইসা।
আচ্ছা আচ্ছা, এতটা অতিথি পরায়ণ ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে তোমার মতো যারা তোমার বয়সী অনেকে আছে যারা খামারের উপর ঝোঁকে ভাই, জানেন কি না, তো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবে তোমাদের এই ভিডিওর মাধ্যমে যে আসলে কিভাবে খামার করলে বা কিভাবে গরু বাছুর সংগ্রহ করলে তারা ক্ষতিগ্রস্ত হবে না?
জি, এই হিসাবে যদি কেউ আসতে চায় অবশ্যই ফার্মের উদ্যোগ যদি নিতে চায় তাহলে সরজমিনে আসুক, এসে বিভিন্ন ধরনের গরু আছে এগুলো দেখুক, পছন্দ মতো হলে এখানে এসে নিতে পারে। সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে দেখে।
আচ্ছা, ভালো লাগছে তো আসার পর নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসার পর অবশ্যই ভালো লাগছে।
তোমাদের অভিজ্ঞতা কেমন হারোপাড়ায় আসার পরে?
হারুপাড়া আসার পর এখানে তো যেমন আশা করছিলাম গরু দিয়ে ভরা, এরকম দেখতে পারতাছি, দেখা ভালোই লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু দেখে ভালো লাগতেছে।
জি,
তুমি কোনো মেসেজ দিবে ভাই? ভাই ভাতিজা?
হ্যাঁ, আমি বলতে চাই মানে আমাদের সবাই যুবকদের কিছু করা দরকার আমাদের পড়ালেখার পাশাপাশি। যদি আমরা একটা গরুর ফার্ম অথবা কিছু দেই তাহলে আমরা নিজেরা ভালো কিছু করতে পারবো, সামনে একটা ভালো ফার্ম হওয়ার সম্ভাবনা থাকবে।
সঠিক। আচ্ছা, নিজেও আগাবে, সাথে সাথে দেশও আগায় যাবে।
পাশাপাশি দেশও আগাবে।
দেশে।
আচ্ছা, সুন্দর কথা বলছো। তো অসংখ্য ধন্যবাদ, শুভ কামনা রইল দুই ভাতিজার প্রতি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার আর কাউন্সিলর ভাইয়ের জন্য। আসসালামু আলাইকুম। তো কাউন্সিলর ভাই চলেন, ফাটাফাটি গরু কিছু কিনছেন, ফাটাফাটি একটা প্রতিবেদন করে দেবো, ঠিক আছে? এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা।
জীবনের শ্রেষ্ঠ প্রতিবেদন হবে।
এক নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই,
এখানে একটা প্রশ্ন কাস্টমারকে আমি করবো, এই যে আমার ভাই আছে, ভাই আমি যে বললাম বিগ সাইজের একটা গাভী আছে এবং যেভাবে বললাম তাতে কাস্টমারও বুঝতেছে যে মনে হয় গাভীটা অনেক বড়।
জি,
আসলে কি গাভীটা বড়?
আসলে অনেক বড়।
আমি কি বিগ সাইজ বলে অপরাধ করছি?
না না না, বিগ সাইজ, ঠিক আছে, অনেক বড় সাইজ।
আইডিয়া দিয়ে ঠিক করি নাই? অনেক বড় সাইজের গাভী তো নাকি?
হ্যাঁ,
তো চলেন এখন দেখাই।
দেখেন
একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন সাদা কালো প্রিন্টের বাচ্চা সহ। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian.
এটা আমার কথা না, এনে অনেক কাস্টমার আছে, আপনি বলবেন যে গরু খারাপ না ভালো,
আচ্ছা মাশাআল্লাহ ভালো গরু তো, এই বাটগুলো তো মহিষের মতো বাট।
কিন্তু আমি এই গরুটা দোয়া দিতে চাচ্ছি।
সময় নেই, আপনি দেখেন কত বাজে এখন, কিন্তু সময় করলে আমি আর প্রতিবেদন করতে পারবো না।
এখন দোয়ালেই সর্বনিম্ন 18 থেকে 20 কেজি দুধ হবে এক টানে।
এক টানে। আচ্ছা, গাভীর দাঁত কয়টা ভাই?
দাঁত 4টে ছিল, 6টা হচ্ছে। গরু কিন্তু দ্বিতীয় বিয়ান,
নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত, দ্বিতীয় বাচ্চার গাভী, সঙ্গে কি বাচ্চা?
জি, দ্বিতীয় মেয়ে বাচ্চা,
কোলে আবার বিটি বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টেন ফিজিয়ান, বাছুরের বয়স আজকে 5 দিন।
বাছুরের বয়স কয়দিন? 5 দিন।
জি,
আচ্ছা, 5 দিন কতবার করে টানা লাগতেছে?
তাও 4-5 বার।
4 থেকে 5 বার। সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যায়?
আমি তো প্রেগনেন্ট কিনছিলাম, এসে বাচ্চা দিছে।
এখানে বাচ্চা হয়েছে। আচ্ছা, তো মোটামুটি একবারে কত লিটার পাওয়া যায় সকালে যখন প্রথম টানটা দেওয়া হয়?
প্রথম টানেই সকালবেলা 12-13, বাচ্চা ধরা হয় না, 12-13,
12-13 একবারে হয়। আচ্ছা কাউন্সিলর ভাই, এগুলো দুই টানে পরিপূর্ণ দুধ দিলে ধরেন বাচ্চার বয়স 15 দিন হলো, কত লিটার দুধ পাওয়া যাবে?
25 গ্যারান্টি।
25টা গ্যারান্টি,
25 লিটারের এক পোয়া কম পড়লে গরু মাংনা দিয়ে দেবো জানি।
গরুর আয় বাদ হয়ে যাবে।
4 সপ্তাহ প্রোগ্রামের সুদি আসলে দিয়ে দেবো জানি।
আচ্ছা, 25টার এক পোয়া কম হলে, তার মানে আজকে এক পোয়া কম হলে গরু ফেরত নাকি?
এক পোয়া কম পড়লে ফেরত
আচ্ছা, ডাইরেক্ট ফেরত দিয়ে টাকা নিয়ে চলে যাবে, আর একটা গরু পছন্দ করবে সেটা ফ্রি নিয়ে চলে যাবে।
চলে যাবে, কোনো সমস্যা নেই, সেটা ফিরে চলে যাবে।
ঠিক আছে, এটা সকালে তাহলে কত? 15 আসবে না একবারে?
সকালে 15-16, 9-10।
15-16, বিকালে 9-10। দাম কত? সুপার একটা দাম লাগাই দেন, এক দাম।
এ গরু তো দাম চাইলে 3,20,000 চাবো না,
আর বিক্রি করলে
2,70,000 দাম।
2,70,000। ডিসকাউন্ট?
10,000।
ডবল ডিসকাউন্ট না? আপনার শ্বশুরবাড়িতে আসার পরে কি ডিসকাউন্ট কমে গেছে নাকি? ডবল ডিসকাউন্ট তো দিতে হবে। 250, 10,000 টাকা লিটার, দেখেন তো পড়তে হয় নাকি?
এ ভাই, তাহলে তো একবার আমার তো মনে হয় না ডিসকাউন্ট আছে।
না, ডবল ডিসকাউন্ট তো, ডিসকাউন্ট শুধু ডিসকাউন্ট না।
আমার আজকে মনেই না যে আমার ডিসকাউন্ট আছে।
আচ্ছা, 250, দুধ 25টা, 10,000 টাকা লিটার।
কোন জায়গায় দিছেন?
সারা বাংলাদেশে কোথাও দেই নাই, কোথাও দেই নাই।
হ্যাঁ,
দুধ ঠিক থাকলে দামে একবারে পানির দাম। কি ভাই, ঠিক বলছি না ভুল বলছি?
ঠিকই ঠিকই।
দুধ ঠিক না, আমি কইলাম কি 1,750 হলে আপনি লেওয়া লাগবে, লেন 25টাই 25টাই।
দাম কম না? 25টাই 25টাই হবে ইনশাল্লাহ। তাহলে 25টার দাম 250।
আপনি তো আমি বলিনি যে আপনি আমার গরুর গাড়ি তুলে নিয়ে যান, এসে দোয়াই নিয়ে যাবেন।
আচ্ছা, 25টা দুধ আগে দহন করবেন, মিললে নিবেন, না মিললে দরকার নাই। 25টা দুধ 250 দাম।
আচ্ছা, আজকে এখন বনির সময় লেন লেন দিয়ে দিলাম, লেন দিছি।
আচ্ছা, রাজি খুশি ভাবে দিতে হবে, হাসতে হাসতে দিতে হবে। দিছেন? আচ্ছা, আমরাও আলহামদুলিল্লাহ নিছি। 250-এ 25 লিটার দুধ।
জি দেখেন,
চলেন আমরা 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এটা হলস্টেন ফিজিয়ান, সাথে মেয়ে বাচ্চা।
এটা কি জাতের গাভী? আচ্ছা, এটারও বকনা বাচ্চা, আগেরটারও বকনা বাচ্চা।
এটারও বকনা বাচ্চা, আগেরটারও বকনা বাচ্চা।
আচ্ছা, এর দাঁত কয়টা?
এটার দাঁত ছাড়িয়ে গেছে ভাই।
8 দাঁত।
জি,
আচ্ছা, কাউন্সিলর ভাইয়ের কিন্তু এখানে দাঁত আর দুধ, কোনো মিথ্যা কথা 2 নম্বরই নাই।
কোনো দুই নাম্বারই নাই।
আচ্ছা, দাঁত 8টা কত নম্বর? 2 নম্বর না 3 নম্বর?
এটা দ্বিতীয় হতে পারে, তৃতীয় হতে পারে। আমার কেনা জিনিস, কোনো ক্ষতি নাই।
3 নম্বর ধরলে কি ক্ষতিগ্রস্ত হবো? 3-এর উপর তো আর হবে না।
তিনে কি গরু বুড়ো হয়ে যায়?
না।
একটা গরু 10 দিন 15 দিন কামাই খাওয়া যায়।
আচ্ছা, বকনা বাচ্চাটার বয়স কয়দিন?
আজকে 6 দিন, ওই যে নাভি আছে।
আচ্ছা, পাশাপাশি দুইটা বাচ্চার কিন্তু পার্সেন্ট প্রায় একই রকম।
মুট বাচ্চারই পার্সেন্ট ভালো, গরু ভালো, বাচ্চা ভালো, সব।
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বাসায় 6 দিন।
6 দিন। নাভি আছে? ওই যে নাভি শুকায়নো নাভি দেখেন দেখা যাচ্ছে।
হ্যাঁ, নাভি আছে, যে নাভি নাভি আছে।
কতবার করে টানতে হচ্ছে? তৃতীয় রাউন্ডের গরুতে দুইটা নি মনে দেওয়া লাগে, তাও 3-4 বার দিতে হচ্ছে।
এটা ওই দিনের মধ্যে 3-4 বার টানতেছি। দুধের গরু না,
আচ্ছা, কত লিটার পাওয়া যাচ্ছে 3-4 বারে?
এটা মোটামুটি 20 চলে আসছে, লিগেল 22 গ্যারান্টি দেবো, 22 গ্যারান্টি একবারে ছাক্কা ছাক্কা বাট।
আচ্ছা, এটা 22টা গ্যারান্টি। 4টা বার দেখি কেমন, ছাক্কা ছাক্কা বাট আছে না?
আচ্ছা, সকালে একবারে কত লিটার আসবে?
সকালে তাও 13-14 এক টানে, বিকেলে 6-7,
এক টানে, বিকেলে? আচ্ছা, 13 আর 7 হলে 20। গ্যারান্টি কত লিটার?
22, 22 guarantee, All Bangladesh.
22টা guarantee, all Bangladesh. কম হলে আজকে রিটার্ন।
কমলে রিটার্ন, রিটার্ন, দুধ কমলি গরু রিটার্ন, গরু রিটার্ন।
চালানের পিছনে কি লেখা থাকবে? রিটার্ন। দুধ কম হলে গরু রিটার্ন। দাম কত এটার?
এটার দাম দেবেন 2,50,000,
2,50,000। ডিসকাউন্ট? এটা এক দাম দেবো, ডিসকাউন্ট না, আপনার মন থেকে বলেন।
একদম 30।
230, 220 এক দাম।
বেশি
দেখেন তো হয় নাকি? 220।
আপনি তো আবার চালান খাবেন আসলেন দেখতেছি, চালান তো আবার খাবেন,
মেলাদিন পর আসছেন, আমিও অনেকদিন পর প্রতিবেদন করতেছি। দেই আজকে কাস্টমার জিতুক, আমরাও অসুখেই থাকি। 220 একদম।
কোনো জায়গায় দিছেন ভাই?
আজকে লাগাবো 10,000 টাকা লিটার। গরু প্রথম হোক আর দ্বিতীয় হোক, দেখার কোনো সময় নাই। 220 খুশি?
আচ্ছা লেনদেন লেনদেন আজকের প্রোগ্রামে কোনো,
আর জোড়ায় নিলে, আর 1 আর 2 জোড়ায় নিলে, 1 আর 2 জোড়ায় নিলে
হ্যাঁ আবার তো বেতাল হয়ে দিলেন।
না, একটা বেতাল করব। 1 আর 2 জোড়ায় নিলে কোনো সুযোগ নাই।
তাহলে 50 আর 20 কত হয়?
70 হয়, 4,70,000 হয়।
4,70,000,
এটার 22, ওইটার 25। আমরা ভাঙতিটুকু বাদ দিলাম, 45টা গ্যারান্টি চাই।
45টা গ্যারান্টি জোড়ায়।
জোড়ায় 45 গ্যারান্টি।
জি
তাহলে দামে একটু ডিসকাউন্ট দেন অথবা গাড়ি ভাড়া দেন, যে কোনো একটা নিতে হবে। বলেন।
আচ্ছা দিয়ে দেন আপনি,
আমি দেবো, আমি দিলে তো অল বাংলাদেশ গাড়ি ভাড়া দেবো।
দিয়ে দেন, দিয়ে দেন।
দেবো। আচ্ছা মাশাআল্লাহ, 200 কত? 20, দুধ সিঙ্গেলে 22টা, জোড়ায় নিলে 45, গাড়ি ভাড়া অল বাংলাদেশ ফ্রি।
22 45।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন।
মানুষ এক মাস ঘুম পাড়াইছে আরামে, আজকে কিন্তু ঘুম হারাম হবে ভাই।
ঘুম হারাম হয়ে যাবে, সঠিক। কে কার উপরে সিরিয়াল দিবে, যে বুকিং আগে দিবে গরু তার।
হ্যাঁ আজকে কিন্তু ঘুম হারাম, এর কারণে কিন্তু প্রোগ্রামে দাঁড়াইছে।
আচ্ছা, কি জাত এটা?
এটা জার্সিতে ফিজেনের মিক্সড আছে
এত বড় গরু দেখেন, নাভি নাই, চোটও নাই।
না, আর রক দেন কি,
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত 6টা।
খিল আছে?
হ্যাঁ খিল দুই মুড়ে খিল আছে।
কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা, জি
2 নম্বর বাচ্চা। ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা, এটা বকনা বাচ্চা, তিনটে বকনা বাচ্চা।
এটাও বকনা বাচ্চা। পরপর তিনটা গাভী দেখাইছি বিগ সাইজের, তিনটাই বকনা বাচ্চা। এই বাচ্চাটার বয়স কয়দিন?
এইটার বয়স হচ্ছে আপনার 10 দিন।
10 দিন।
জি দুধ ক্লিয়ার, সম্পূর্ণ সুস্থ, যে কোনো জায়গায় চলে যাবে।
দুধ ক্লিয়ার, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা। মায়ের সাথে যে কোনো জায়গায় যাবে, কোনো সমস্যা নাই, কাটার ভয় নাই।
পোষানোর দায়িত্ব আমার,
আচ্ছা, যদি রাখাল রাগে, রাখালও কিন্তু কাউন্সিলর ভাই দিবে।
পোষানোর দায়িত্ব আমার, বাচ্চা কোনো সমস্যা হলে আমার।
আচ্ছা, এটার কত লিটার দুধ বানাচ্ছেন?
এটা 25 গ্যারান্টি, একবার ডাইরেক্ট 25।
25টা গ্যারান্টি। এখন তো আজকাল দহন করা যাবে নাকি?
হ্যাঁ দোয়ান যাবে, সকালে 15 বিকেলে 10
সকালে কত লিটার? 15 আর 10 25 গ্যারান্টি নাকি?
গ্যারান্টি।
আচ্ছা, এটার দাম কত কাউন্সিলর ভাই?
এটার দাম 2,70,000।
2,70,000।
জি
ডিসকাউন্ট?
ডিসকাউন্ট তো আপনি কম নেবেন না ভাই, নেবেন না।
হ্যাঁ, ডবল ছাড়া তো আমি নেবো না, এটা তো জানেনই। কত?
2,50,000।
2,50,000। আগেরটাতে যে 20,000 কমাইছে, এটা তো কাউন্সিলর ভাইয়ের মনে ছিল, এই জন্য আগের থেকে 20,000 হয়তো বেশি চাইছে। আর 5,000 টাকা কম দেবো,
না বেশি চাই নাই, আমার প্রোগ্রাম ডিসকাউন্ট ছাড়া খায় না।
খায় না। তাহলে 45, 245।
ওই
একদম মাস হাজার টাকা কম দিছি,
5,000 ভাঙতে দেওয়ার দরকার নাই, 40 দিন
40। আচ্ছা মাশাআল্লাহ, কাউন্সিলর ভাইয়ের মন কিন্তু আমার চেয়েও বড়।
ঠিক আছে।
240 একদম।
বললাম যে এক মাস খাবার দেন, আজ খাবার দেবো, বোঝেন নাই।
আচ্ছা 240-এ 25 লিটারের বকনা বাচ্চা সহ গাভী। চলেন আমরা 4 নম্বরে গাভী দর্শকদের দেখি।
দেখেন
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। আজকে অনেকদিন পর প্রতিবেদন দিচ্ছেন, একবারে 100 100 মিল হয়েছে গরু।
100 100, কোনো রকম 90ও নাই, 99 নাই, 100 100।
আচ্ছা 100 100 গরু, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, কিন্তু হালকা শাহিওয়াল কিন্তু একটু করাস আছে
আচ্ছা ধন্যবাদ আপনাকে, না বললে অনেকেই বুঝতো না, তবে আমরা কিন্তু ধরে দিতাম।
না,
এই যে একটু নাভি আছে শুধু।
একটু হালকা নাভি আছে।
আচ্ছা আচ্ছা, তার মধ্যে কি এটা আর হবে?
অনেক করাস গরুর কিন্তু অনেক দুধ হয়, হচ্ছে তো, দেহেই তো কিনছি।
আচ্ছা দাঁত কয়টা? দাঁত কয়টা?
4 দাঁত।
4 দাঁত।
জি
এই ক্রসের এখন আবার শীতকালে নেওয়ার উপকারিতা আছে, ভাঙে না এবং শীত কম লাগে।
না, আরে গরু কোনো রকম সমস্যা নেই। বানচাটা দেখছেন কি, এই স্কোয়ার, 4 দাঁত।
দাঁত কয়টা বলছেন? 4 দাঁত। প্রথম না দ্বিতীয়?
দ্বিতীয়।
দ্বিতীয় বাচ্চা।
জি, ছেলে মেয়ে, ছেলে বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি, বয়স আজকে 9 দিন।
ষাঁড় বাচ্চাটার বয়স 9 দিন, তার মানে দুধ ক্লিয়ার।
জি, দুধ ক্লিয়ার, মোটামুটি 20-21 আমি দোয়াচ্ছি।
কত লিটার দুধ পাঠাচ্ছেন? 20-21।
জি, গ্যারান্টি 20, যে পারলে দোয়ান 20।
গ্যারান্টি কত লিটার? 20টা গ্যারান্টি। আচ্ছা সকালে কত লিটার হবে?
সকালে 12-13, বিকেলে 7-8, 20 কেজি।
আচ্ছা এই হচ্ছে 20টা দুধ, যে কেউ ইনশাল্লাহ দহন করবে,
যে কোনো লোক দোয়া নিতে পারবে, সমস্যা নেই, দোয়ান পারবে, কিচ্ছু লাগে না।
মা বোনরাও দহন করবে, ছাদ চাঁদ লাগে না তো নাকি? শাহিওয়াল বিট আছে তো, আবার অনেকেই বলতে পারে যে ছাদ চাঁদ লাগতে পারে, কোনো সমস্যা নাই।
না না না, দোয়ায় নেবে, সমস্যা কি, কোনো সমস্যা নেই।
কাউন্সিলর ভাই দাম কত এটার? এক দাম দিয়ে দেন এটার, একদম ডিসকাউন্ট ছাড়া কত দাম এটার দাম?
এটা হ্যাঁ, এটার দাম দেবেন একদম 2,40,000।
240। একটু যে ভারী হয়ে গেল, ভারী হয়েছে, একটু ভারী হয়েছে, যে শাহিওয়াল বিট আছে যে 10,000 টাকা ভারী হয়েছে।
না ভারী হয় নাই, গরুর বডির সাথে কিন্তু ভারী হয় নাই। গরুর দাম 50, আমি 10,000 এমনি কমায় দিছি,
আচ্ছা তাহলে 30, 30 একদম 230।
তাহলে তো কেনা টাকার সাথে 2-3 হাজার লস হবে নি।
দেখেন 230, অনেকদিন দেন না, আজকে দেই, মন খুলে দেই।
আচ্ছা দেন, আপনার কথা কোনোদিন ওভারটেক করিনি ভাই।
আচ্ছা ধন্যবাদ। 230, দুধ 20 litre, all Bangladesh guarantee.
all Bangladesh জ্ঞান
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। 5 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন আজকে। বিগ সাইজ বলতে বলতে মুখ ব্যথা হয়ে যাবে, তাও গরু ফুরাবে না, সব বিগ সাইজের।
সব বিগ সাইজ।
এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, কোনো ক্রস নাই, লেভেল।
এটা তো আর কোনো ক্রস নাই নাকি? পিওর হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা বয়স কয় দাঁত?
দাঁত ছাড়ি গেছে ভাই, 8 দাঁত হয়ে গেছে।
8 দাঁত। ফিটনেস দেখে বোঝার উপায় নাই যে 8 দাঁত।
না, দুই মুড়েই খিল উঠে গেছে।
আচ্ছা ধন্যবাদ আপনাকে, না বললে বুঝতাম না। 8 দাঁত কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা, একের অরিজিনাল দ্বিতীয় বাচ্চা, আমার বাড়ির পাশের গরু, ছেলে বাচ্চা।
2 নম্বর বাচ্চা। আচ্ছা ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা।
ওই দেন নাভি আছে বাচ্চার।
আচ্ছা এই যে উপরে যে কাপড় দেওয়া হয়েছে এটা কিন্তু চিহ্ন দেওয়ার জন্য, হ্যাঁ এলোমেলো হয়ে যায়, যার জন্য কিন্তু চিহ্ন দেওয়ার জন্য এটা দেওয়া হয়েছে।
এটা গাই বাছুরের চিহ্ন, অনেক গরু তো বাচ্চা এলোমেলো হয়ে যায়। ধরো সবার আলিও করে তো অত স্মরণ শক্তি নাই ভাই, এর কারণে চিহ্নি দিয়ে গাই বাছুরের চিহ্নি দিয়ে থাকে।
আচ্ছা বাচ্চাটার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজ 7 দিন।
7 দিন।
জি,
আচ্ছা দুধ কতটুকু পাওয়া যাচ্ছে?
দুধ মোটামুটি 20 প্লাস আমি দোয়াচ্ছি।
20 প্লাস এই অবস্থায় টানতেছেন।
জি, এই অবস্থায় টানতেছি।
আচ্ছা এগুলো পরিপূর্ণ দুধের গ্যারান্টি কত লিটার?
20 কেজি গ্যারান্টি, 20 কেজি গ্যারান্টি।
20টাই গ্যারান্টি। বাড়তিটুকু কাস্টমারের কতটুকু হতে পারে?
বাড়তেটুকু কাস্টমারের
2-1 কেজি কি বাড়তে পারে?
নিম্নে 2 কেজি বাড়বি,
আচ্ছা তবে এখান থেকে 20টার গ্যারান্টি পাবে।
20টা গ্যারান্টি।
কাউন্সিলর ভাইয়ের কাছ থেকে নিলে দাম কত চাচ্ছেন এটার?
কোনটা? এটার দাম দেবেন 2,50,000।
250।
জি, ডিসকাউন্ট 20,000, double discount 230।
ডিসকাউন্ট Double discount 230 একদম।
বেশি হয়েছে
আমার কাছে ঠিক আছে, যদি দিতে চান আপনি একটু কমায় দিতে পারেন, 5,000 টাকা কম দেই, 225।
না?
দেখেন হয় নাকি, লস হলে দরকার নাই, যদি সীমিত 1-2 হাজার টাকাও লাভ হয় দেন।
আজকে তো সবই শেষ, আজকে তো যেসব গরু দাম কইছেন সব শেষ।
আচ্ছা সব শেষ, তাহলে কি 225-এ দেওয়া যায় না?
আর আজকে দিনে আজ কোনো মানে জুলুমও করবো না কাস্টমার প্রতি।
আচ্ছা তাহলে 225-এ দেন একদম।
লেন লেন,
আচ্ছা আলহামদুলিল্লাহ 225-এ 20 লিটারের, হ্যাঁ ঠিক আছে, হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা সহ একটা গাভী।
ঠিক আছে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। 6 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এক্সিলেন্ট প্রিন্টের, সাদাই বেশি কালো কম, আবার বাচ্চাটাও তাই।
এটা রানী শঙ্কর করলেও চলে, জাত নাই ভাই।
আচ্ছা তবে রানী তো কোনো জাত নাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
নেট বাড়া গরুর বহুত নাম হয়েছে, বোঝেন নাই?
আচ্ছা গরু তো গরু, যেটা গাই গরু যে দুধ দেয় ওইটাই গাই।
গরু তো গরুই, হ্যাঁ ওইটাই জাত, যে যার দুধ হয় সেই জাত।
আচ্ছা এটার দাঁত কয়টা?
এটার দাঁত 4টা।
4 দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা? 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
ও দিলে এটা বাচ্চা দিছে গরু।
আচ্ছা সুন্দর বাচ্চা হয়েছে, কি বাচ্চা?
জি, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মায়ের জাত নাকি?
জি, মায়ের জাত।
কতবার করে চিপতেছেন, মনে হচ্ছে সদ্য বাচ্চা দেওয়া গরু।
বাচ্চা দিছে আজকেই সকাল 10টার সময় বাচ্চা দিছে।
আজকে ওই যে রক্ত টক্ত ভরেই আছে, জন্ম ফুল টুল পড়ছে একদম ক্লিয়ার।
জি হ্যাঁ, সব ক্লিয়ার, একদম ক্লিয়ার।
কতবার টানছেন?
2-3 বার টানছি, এখনো দেখেন কি তলাইছে আবার।
আচ্ছা 2 থেকে 3 বার টানার পরেও কিন্তু অনেক তলা আছে।
দেখেন
আচ্ছা ফুল পড়ার পর তো টেনে দেওয়ার দরকার।
অরিজিনাল দুধের গরু, জাত গরু।
এটা প্রথমে কত লিটার দুধ দিছে?
প্রথমে আমি বলতে পারবো না, আমার কিনা জিনিস, গেরস্তরা তো মিথ্যে কথা বলে, বোঝেন নাই?
আচ্ছা আচ্ছা তা তো বলেই, 2 টাকা বেশি পাওয়ার জন্য সবাই মিথ্যা বলে।
কিন্তু আমি গ্যারান্টি দেবো, আমি যেটুক টানতেছি আমি সেইভাবে গ্যারান্টি দেবো।
কত লিটার গ্যারান্টি দিবেন?
এটা ধরেন মোটামুটি 21-22 কেজি দুধ গ্যারান্টি, 21 কেজি গ্যারান্টি।
21-22। আমাদের 20টা গ্যারান্টি দিলেই আমরা খুশি।
না, 20 হলে টাকা গেল বলে গরুর, 21টি গ্যারান্টি।
21টা গ্যারান্টি। দাম কত?
এটার দাম দেবেন 2,40,000।
2,40,000।
জি, ডিসকাউন্ট 10,000।
ডিসকাউন্ট ডবল, ডবল ডিসকাউন্ট।
না, এটা 20,000 দেবো না, না 230 বেশি।
বড় 20,000 দিবেন না, তাহলে 230। ডবল না দিলে বেশি, আপনার এখানে বেশি, এভারেজ সব জায়গায় ঠিক আছে। 220 একদম। বকনা বাচ্চা মনে হয় বললো,
হ্যাঁ, মেয়ে বাচ্চা শুনতেছি,
দেখি একটু বাচ্চাটা দেখি। মেয়ে বাচ্চা, এত বাচ্চা আসলে মনে রাখা কঠিন, মেয়ে হলে তো আমরা আরো বেশি খুশি।
বকনা বাচ্চাই
বকনা বাচ্চা মাশাআল্লাহ, তাহলে তো দাম আর কমবে না মনে হয়,
না। আচ্ছা লেন, 5,000 কমায় দেন, লেন 25
5,000 কমাই দেবো, তাহলে 225। ওই বাচ্চার জন্য 10-5 হাজার টাকা বেশি নিলেন, 20।
লেন, দেন বাদ দিয়ে দেন, দেন দেন, ঠিক আছে দাম।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এইবার ঠিক আছে 220। হ্যাঁ ইনশাল্লাহ এগুলো চ্যালেঞ্জিং দাম। 2,20,000 21 কেজি দুধের 4 দাঁতের একটা গাভী, বকনা বাচ্চা সহ।
জি, বকনা বাচ্চা সব দেখেন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। 7 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এটার প্রিন্টও কিন্তু আগেরটার মতো সুন্দর প্রিন্ট, সাদা বেশি কালো কম।
জি,
কি জাত?
হলস্টেন ফিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান, একবারে ললি মরা গরু,
একবারে মাথা চিকন, মাজা ভারী, ইয়াং, 2 দাঁত।
ইয়াং লাগতেছে। দাঁত কয়টা? মাত্র 2 দাঁত, পলিটি গরু মনে হচ্ছে না?
জি, কোয়ালিটি।
কি বাচ্চা সঙ্গে?
মেয়ে বাচ্চা।
দেখেন তো বাচ্চাটা মানায় নাই।
কি করবেন ভাই, এটা কিছু করার নাই, আলের পেটে জালেম হয়েছে।
আচ্ছা যেমন বীজ তেমন ফল নাকি?
হ্যাঁ,
ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা।
জি
আচ্ছা, ভালো করে দেখেন এবার, বকনা।
বকনা দেখেন, বাচ্চার পার্সেন্ট হয়েছে কি দেখেন, কিন্তু মিল নাই।
আচ্ছা, জার্সি বাচ্চা হয়েছে কিন্তু। আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজ 3 দিন।
3 দিন।
জি
আচ্ছা, কতবার করে টানা লাগতেছে পলিটিকে?
দিন 4-5 বার টানতেছি।
4 থেকে 5 বার।
জি
এই 10 দিন পর্যন্ত কিন্তু 3-4 বার করেই টানতে হবে। কত লিটার দুধ আসতে পারে এস্টিমেট কেমন করতেছেন?
18 গ্যারান্টি, 18 অল বাংলাদেশ।
18টা অল বাংলাদেশ। এগুলো তো দ্বিতীয় রাউন্ডে গিয়ে 20 ক্রস করবে।
দ্বিতীয় রাউন্ডে কি 25-এর পান এসব গরু?
আমরা 20 ক্রস করলেই আমরা খুশি। তাহলে এই বিয়ানে 18টা গ্যারান্টি।
18 গ্যারান্টি।
দাম কত কাউন্সিলর ভাই?
এটা দাম দিবেন 2,30,000।
2,30,000।
জি ডিসকাউন্ট 10,000।
ডিসকাউন্ট? বড় গরু 20,000 ডিসকাউন্ট, তো ডবল ডিসকাউন্ট। 210 একদম, একদম, এক টাকাও সুযোগ নাই।
কোনো জায়গায় কি দিছেন ভাই?
কোথাও দেই নাই, আপনার এখানে সুযোগ পাই দেই নাই, আপনার এখান থেকেও দেই নাই, আপনার এখানেও প্রতিবেদন করছি এই দামে দেই নাই।
এক বছরের মধ্যে দিছেন নাকি?
210 একদম।
আচ্ছা লেন লেন, মন খারাপ নয়, লেন
খুশি নাকি মন খারাপ? আচ্ছা, 210 একদম, দুধ 18টা পোলেটি নেই গ্যারান্টি।
লেন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন কফি কালারের। এই বাচ্চার জন্য খুব পাগল গরু।
জি
কি জাত?
এটা জার্সি তো, একবার দেন কান ছোট ছোট কান, মুখও ছোট, ইন্ডিয়ান জার্সি, 2 দাঁত।
জার্সি, ইন্ডিয়ান জার্সি মনে হয়। বয়স কয় দাঁত? 2 দাঁত।
জি প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা,
প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে বিটি বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স 3 দিন।
3 দিন।
জি একবারে ক্লিয়ার।
ফুল টুল তো ক্লিয়ার হয়ে গেছে নাকি? কতবার করে টানা লাগে?
এটা দিন 3 বের তাও
3 বারের মতো। কত লিটার পাওয়া যাচ্ছে?
মোটামুটি ধরেন 17-18 লিটার পাওয়া যাচ্ছে, 18 KG guarantee.
পাওয়া যাচ্ছে। এগুলো গ্যারান্টি কত লিটার? 18 KG গ্যারান্টি।
জি কোয়ালিটিতে দাম একদম পড়বে 2,20,000।
কোয়ালিটিতে 18 লিটার গ্যারান্টি। দাম কত? 220।
জি কোনো সুযোগ নাই, একদম।
কথা বলার সুযোগ নাই, একদম। 9 নম্বর সিরিয়ালে প্রতিবেদনের শেষ গরু। 10টা দেখাতে চাইলাম কিন্তু একটা তো দহন করে ফেললেন কাস্টমারের সামনে, তাই এটা শেষ করে দিই।
জি দেন
কি জাত?
এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান। আচ্ছা, ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত?
2 দাঁত,
মাত্র 2 দাঁত। আচ্ছা, পোলেটি গরু না?
মেয়ে বাচ্চা, ওই দেন বাচ্চার নাভি আছে, মুটটি বাচ্চার নাভি আছে আমার।
আচ্ছা, আজকে সবগুলো সুন্দর সুন্দর বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা বেশি আজকে।
জি বকনা। হ্যাঁ
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরি বয়স আজ 6 দিন, ওই যে দেন নাভি।
6 দিন। নাভিও আছে।
জি দুধ 15 টানতেছি আমি।
কত লিটার করে টানতেছেন? 15টা টানতেছেন।
জি 16 গ্যারান্টি, এক বিন্দু কোনো 2 নম্বরই কথা নেই।
এগুলো গ্যারান্টি কত লিটার? 16 গ্যারান্টি। আচ্ছা, 16 লিটার দুধের গ্যারান্টি। সকালে এমনি 10টা দুধ হবে না? 9 10 10 11 দুধ আসবে বিকেলে।
10, 11। জি বিকেলে 5, 6,
আচ্ছা, এই মোট 16।
16।
দাম কত চাচ্ছেন কাউন্সিলর ভাই এটার?
কোনো দামাদামি চলবে না, এটা বোনাস দিয়ে দিলাম
একদম বোনাস বাপ ছেলেকে।
বাপ ছেলে প্রবাসী 1,75,000 দেন হয়েছে।
আচ্ছা, প্রবাসীদের জন্য দেন, বলেন কত? 175। ভাঙতিটুকু বাদ দিয়ে দেবো, শুধু আর কিছু চাই না, শুধু ভাঙতিটুকু বাদ দেন।
আপনি কিন্তু কইছেন যে 85 দেন,
আচ্ছা, আপনি যে ভাই দিচ্ছেন আমার চেয়ে 10,000 কম, ওই জন্য আরেকটু।
তো দিছি না।
হ্যাঁ ঠিক আছে, দাম ঠিক আছে ভাই।
প্রবাসীর কথা যখন কন সেখন আমি এমনি 20,000 টাকা ছাড় দিই।
তাহলে কি 70-এ দিয়ে দিই একদম, আর কোনো সুপার স্ট্রাইক কোনো কমতি নেই, একদম 170।
আচ্ছা
মাটি কাটার দাম, ঠিক আছে। কাউন্সিলর ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01770120963।
এটাতেই মুহূর্তে আছে।
জি,
দর্শক যারা ভিডিওটা দেখলো, অনেকদিন প্রতিবেদন নাই, অনেকদিন কোনো মেসেজ নাই,
4 সপ্তাহ কোনো প্রোগ্রাম নাই। প্রবাসী ভাইয়ের অনেক হয়তো আমাকে ভুল বুঝছে যে বাইক আমাকে ব্যবসায় ছেড়ে দিচ্ছে।
এমন কোনো জায়গা নাই যে প্রতিবেদন করলে নিচে 5-10টা কমেন্ট আসে না যে কাউন্সিলর ভাইয়ের ভিডিও দেখতে চাই, কাউন্সিলর ভাইয়ের ভিডিও। তো এই সকল পাগল ভক্তদের কোনো মেসেজ বা নিয়মিত যে হবেন এই একটা।
দুঃখিত, আমি দুঃখিত।
আচ্ছা দুঃখিত, আগামীতে নিয়মিত, একদিনও তো মিস যাবে না।
আগামীর থেকে নিয়মিত, একদিন মিস হবে না।
প্রবাসীদের কোনো মেসেজ, প্রবাসীদের নিয়ে কিছু বলতে চান
আল্লাহ বাঁচায় রাখে। প্রবাসীর মেসেজ, প্রবাসী আজকে গরু দেহুক যে ভাই আসলে মাঠে আছে কিনা, ভালো জিনিস নিয়ে আছে কিনা, বরঞ্চ আগের চেয়ে ভালো মার্কেটে শুরু হয়েছি।
এবং ভালো জিনিস নিয়ে আছে কিনা? আচ্ছা ভাবে শুরু হলো। আচ্ছা কাউন্সিলর ভাই, এখন শীতকালে যে গাভীগুলো যাচ্ছে কিভাবে আসলে পাঠালে গাভীগুলো সুন্দরভাবে যাচ্ছে
শোনেন, শীতকালে গাভীগুলো হচ্ছে আপনার রাতে কোনো গরু লোড হবে না, সকাল 8টার মধ্যে লোড করে দেবো আমরা, যেখানেই যাক রাত 8টার মধ্যে চলে যায়।
সব দিনে? একটা করে কম্বল দিচ্ছেন না?
কম্বল খুচরা তো আমরা গরু পাঠাবোই না, কম্বল শিঙের তেল দিয়ে রাখাল দিয়ে পাঠিয়ে দিচ্ছি,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যারা রাখাল চায় রাখালের ব্যবস্থা আছে, যারা এমনি নিয়ে যেতে চায় সাথে এসে তারাও নিয়ে যাচ্ছে, এবং যারা না আসতেছেন,
সব কিছু আছে। আপনারা এক মাস গরু কিনছেন ফাঁকের থেকে, বুঝেছেন যে গরু কিনতে কত টাকা লাগে,
হ্যাঁ আচ্ছা সঠিক। তো এখন থেকে তো আর অত টাকা লাগবে না, এখন আমরা সস্তায় ভালো জিনিস দেবো।
অত টাকা লাগবে না। আজকে থেকে শুরু হলো, আর আজকে যে কালেকশন দেখাইলাম, প্রবাসী করে ঘুমো হারাম, বাংলাদেশের লোকের ঘুমো হারাম হয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।